আসসালামু আলাইকুম, রহমান ব্লগ থেকে যুক্ত আছি এমডি মিজানুর রহমান। তো এখন আপনাদেরকে দেখাবো বেনাপোল এক্সপ্রেস সেভেন নাইন সিক্সের সেকেন্ড পার্ট, দ্বিতীয় পার্ট। আমি আবারও বলতেছি, সেভেন নাইন ফাইভ হলো বেনাপোল টু ঢাকা মানে ফিরতি, এবং সেভেন নাইন সিক্স মানে সাতশো ছিয়ানব্বই হলো ঢাকা থেকে বেনাপোল। তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে কুষ্টিয়া কোর্ট এবং পোড়াদহ জং, কুষ্টিয়া কোর্ট এবং পোড়াদহ জং আমরা এই পর্যন্ত গিয়েছিলাম। তো এখন রাত প্রায় চারটা, এখন রাত প্রায় চারটা, চারটার উপরে। এখন আমরা আছি চুয়াডাঙ্গা স্টেশনের আশেপাশে। এখন আমরা আছি চুয়াডাঙ্গা স্টেশনের আশেপাশে। তো রাত প্রায় শেষের দিকে এবং মোটামুটি শরীরটা অনেক ক্লান্ত। এরপরে পরের স্টেশন হচ্ছে আমাদের দর্শনা হল্ট, চুয়াডাঙ্গার চুয়াডাঙ্গা আসার পর এরপরে দর্শনা হল্ট। তো এই আর কি চলতেছে মোটামুটি রাত্রি প্রায় শেষের দিকে, রাত্রি প্রায় শেষের দিকে। সবাই দেখতে থাকুন, দেখতেছেন যে অন্ধকার প্রায় অনেকটাই কেটে গেছে। তো এভাবেই চলতেছে আর কি। তো আসলে ভিডিওটি ভালো মতো করতে পারিনি শুধুমাত্র ট্রেনের গ্লাসের জন্য। তো যাই হোক, দেখতেছেন আপনারা যে মাঝে মধ্যে অন্ধকার, মাঝে মধ্যে আমি সবসময় ক্যামেরা অন করে রাখছিলাম, কিন্তু যে জায়গাতে যেহেতু ট্রেন মানে রেল পথগুলা বেশিরভাগ জনশূন্য, জনমানব শূন্য, এই জন্য বিভিন্ন জায়গায় লাইট থাকে না, আলোকসজ্জা থাকে না। তো আমি ফুল টাইমটাতেই আমি আপনার ক্যামেরা অন করে রাখছি। তো এখান থেকে যেগুলো যেগুলো নেওয়ার দরকার নিচ্ছি এবং যেগুলা কাটছির করার সেগুলো কাটছির করছি। তো যাই হোক, এখন আমরা চুয়াডাঙ্গার আশেপাশে, চুয়াডাঙ্গা রেল স্টেশনের আশেপাশে। রাত্রি এখন চারটার উপরে বাজে, রাত্রি চারটার উপরে বাজে। তো এখন আমরা চলে যাব চুয়াডাঙ্গা স্টেশন। জি, আমরা চুয়াডাঙ্গা স্টেশন ক্রস করলাম। এখন এখন আমরা আছি দর্শনা হল্টের পথে, দর্শনা হল্ট স্টেশনের পথে। সম্ভবত আমাদের দর্শনা হল্ট স্টেশনে বাংলাদেশ রেলওয়ের সম্ভাব্য সময় অনুযায়ী আমরা পৌঁছাবো চারটা চল্লিশ থেকে চারটা পঞ্চাশের ভিতরে। দর্শনা হল্ট স্টেশনে আমরা পৌঁছাবো চারটা চল্লিশ থেকে চারটা পঞ্চাশের ভিতরে। এটা আনুমানিক, এটা কিন্তু কোনো ইয়ের কথা না, মানে এটা আনুমানিক। তো যাই হোক, দেখতে থাকেন।
সবাই দেখতে থাকেন। চলতেছে অন্ধকার অন্ধকার অন্ধকার, ট্রেন চলতেছে। তো আমি আপনাদেরকে ট্রেনের নয়েজগুলো দিলাম না, প্রচুর শব্দ, প্রচুর শব্দ। আমি আপনাদেরকে ট্রেনের নয়েজগুলো দিলাম না। তো নয়েজগুলো আপনাদেরকে শেষে দিনের যেই ভিডিওগুলো আছে, মানে সকাল একবার একেবারে ভোর ভোরবেলার যে ভিডিওগুলো, সেইখানে আপনারা কিছু নয়েজ শুনতে পাবেন। তো দেখতে থাকুন। তো আসলে পুরো টাইমটা আমি ক্যামেরা অন করে রাখছিলাম, কিন্তু আসলে কিছু কিছু জায়গাতে আমি বুঝতেই পারিনি যে ক্যামেরাটা আপনার কি যেন বলে আপনার লাইটের কারণে এবং গ্লাসের কারণে ভিডিওগুলো স্পষ্ট হয়নি। যদিও গ্লাসটা পরিষ্কার থাকতো তাহলে আমাদের ভিডিওটা আরও পরিষ্কার হতো। তো যাই হোক, এখন আমরা আছি দর্শনা হল্ট। দর্শনা হল্ট এখন রাত চারটা সাতচল্লিশ মিনিট। এখন ভোর ভোর চারটা সাতচল্লিশ মিনিট। এই যে দেখেন অলরেডি আমাদের ভোরবেলা হয়ে গেছে, চারটা সাতচল্লিশ মিনিট। তো এরপরে আমরা পৌঁছে যাব কোটচাঁদপুর। আমরা পৌঁছে যাব কোটচাঁদপুর পাঁচটা চোদ্দোতে। এবং মোবারকগঞ্জ, আমি আপনাদের ট্রেনের মানে শব্দটা শোনার জন্য আমি ভিডিওটি আর বেশি কথা বলবো না, আমি শর্ট করে ছেড়ে দেবো। কোটচাঁদপুর আমরা পৌঁছেছিলাম পাঁচটা চোদ্দোতে, মোবারকগঞ্জ পৌঁছেছিলাম পাঁচটা আটাশে সকাল, এবং যশোর জঙ্গে পৌঁছেছিলাম ছয়টা বিশে, এবং ঝিকরগাছা, ঝিকরগাছায় পৌঁছেছিলাম আমরা ছয়টা একচল্লিশ মিনিটে। ঝিকরগাছাটা হচ্ছে আপনার বেনাপোলের একেবারে আগের যে স্টেশনটা, এটাকে বলে ঝিকরগাছা। ছয়টা একচল্লিশ মিনিটে ঝিকরগাছাতে আপনার ওই কি যেন বলে চুই ঝালের জন্য বিখ্যাত। এরপর আমরা অবশেষে সাতটা বিশে পৌঁছেছিলাম আমরা বেনাপোল পোর্টে। তো দেখতে থাকুন যশোর, তারপর কুষ্টিয়া, এদের চুয়াডাঙ্গা, তারপর বেনাপোল, এদের গ্রামের গ্রাম বাংলার ঐতিহ্য। এবং আপনারা দেখতে পাবেন সকাল সকাল অনেক কৃষক মাঠে কাজ করতেছে এবং বাড়িঘর নেই বললেই চলে। তো আপনারা উপভোগ করতে থাকুন এবং রেলের শব্দটা অনুভব করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।